শাহরুখ পুত্র আরিয়ান খানের অভিষেক নিয়ে দীর্ঘদিন ধরে চলছিল জল্পনা। কিং খান নিজে ছেলের অভিষেকের আনুষ্ঠানিক ঘোষণা করেছিলেন, তবে পর্দায় নয়, পর্দার পেছনে দেখা যাবে এই স্টার কিডকে। পরিচালক হিসেবে অভিনয় জগতে আসতে চলেছেন আরিয়ান, সাথে লেখক হিসেবেও আত্মপ্রকাশ করেছেন। The bats of Bollywood শিরোনামের নেটফ্লিক্সের এই সিরিজ প্রযোজনা করছেন গৌরী খান। এবার প্রকাশ্যে এলো সিরিজের ফার্স্ট লুক টিজার।
সতেরো আগস্ট দিনের শুরুতেই নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটি টিজার প্রকাশ করেন বলিউড বাদশাহ শাহরুখ খান। শুরুতে আলো ছায়া থেকে অ্যাকশন মোডে বের হতে দেখা যায় কালো লেদার জ্যাকেট পরা এক পুরুষকে। চেহারা আবছা, চেনারও উপায় নেই, কিন্তু ব্যাকগ্রাউন্ডে বাজছে শাহরুখের মহব্বতের সিনেমার আইকনিক সে ভায়োলিনের সুর।
एक लड़की थी दीवानी सी,
কিং খানের কণ্ঠে একই সিনেমার বিখ্যাত কিছু সংলাপ পরপর চলতে থাকে।
एक लड़के पर मरती थी,
রোমান্টিক সে আবহের সাথে সাথে আবেদনময় পোজে হাজির হন বলিউডের তরুণ দুই মুখ। অন্যদিকে ব্যাকশটে কালো লেদার জ্যাকেটে ভায়োলিন বাজাচ্ছেন এক পুরুষ।
नजरें झुका के शर्मा के गलियों से गुजरती थी।
এ যেন শাহরুখের সেই তরুণ বেলা।
और अचानक एक ट्रक आया और उसे कुचल कर चला गया।
না, তিনি শাহরুখ নন, বরং তারই ভবিষ্যৎ প্রজন্ম ছেলে আরিয়ান খান।
थोड़ा ज्यादा हो गया ना, आदत डाल लो,
কিন্তু তিনি পর্দায় এসে রোমান্টিক সেই আমেজকে মজার সংলাপে কমেডিতে রূপান্তর করেন।
क्योंकि मेरा शो ही थोड़ा ज्यादा।
শুরু হয় মূল টিজারের স্বাদ। একের পর এক অ্যাকশন দৃশ্য আর ড্রামার মিশেলে উত্তেজনাপূর্ণ মুহূর্ত তৈরি হয়।
और है किस बारे में? बॉलीवुड।
The bats of Bollywood সিরিজের মাধ্যমে ইন্ডাস্ট্রিতে অভিষেক হচ্ছে আরিয়ান খানের। তবে তিনি বাবা আর ছোট বোনের মতো অভিনয় করেননি। এটি গল্প লিখেছেন ও পরিচালনা করেছেন আরিয়ান, যেখানে নায়ক নায়িকার ভূমিকায় দেখা যাবে তুলনামূলক নতুন দুই মুখ লক্ষ্য লালওয়ানি ও সাহেরকে। লক্ষ্য এর আগে করণ জোহরের হাত ধরে বলিউডে এসেছেন কিল সিনেমা দিয়ে। প্রথম সিনেমাতেই প্রশংসা কুড়িয়েছেন, পেয়েছেন নবাগত অভিনেতা হিসেবে একাধিক প্রথম সারির পুরস্কার। আর সাহেরের এটাই প্রথম বিগ বলিউড প্রজেক্ট।
पिक्चर तो सालों से बाकी है, लेकिन।
काट, एक और कर लेते।
এদিকে টিজারে শাহরুখের কণ্ঠ শোনা গেলেও এই সিরিজে তাকে দেখা যাবে কিনা সে ব্যাপারে এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। তবে গত ষোলো আগস্ট শাহরুখ খান তার এক্স প্রোফাইলে আস্ক এসআরকে নামে একটি খোলামেলা আড্ডার আয়োজন করেন। সে আড্ডায় শাহরুখ নিশ্চিত করেছেন সিরিজটিতে তিনি নিজেও একটি ক্যামিও চরিত্রে দেখা দেবেন। আরিয়ানের প্রথম পরিচালিত সিরিজ the bats of বলিউডের প্রিভিউ শুরু হবে বিশ আগস্ট থেকে। Mario Sen, Showbiz Tonight.